যে আমরা যে আউটসোর্সিং ভাইয়েরা আছি ত্রিপুরা রাজ্যের মধ্যে, আমরা 600-র মতন আউটসোর্সিং কর্মীরা আছে। নিয়মিত এমন হইতেছে প্রতি 1-1.5 মাস অন্তর অন্তর কিন্তু আমরা লগে এমন অ্যাক্সিডেন্ট হইতেছে। আমরা সেফটির কোনো ব্যবস্থা নাই। এই যে ভাইটা মারা গেছে সঞ্জীব রূপিনী ভাইটা, হ্যাঁ আজকে 5 মাস ধরে ইএসআই কোনো জমা পড়তেছে না। একটা কন্ট্রাক্টর একটা ধরে, লোকাল একটা কন্ট্রাক্টর ধরে হেরারে স্যালারিটা দিতে আছে। আমরা যে ইএসআই ইপিএফ যদি কাটতো, হ্যাঁ যে ইএসআই বেনিফিটটা, অন্তত ইএসআই বেনিফিটটা পাইলে হলে, হ্যাঁ একটা ইন্স্যুরেন্স থাকলে ইন্স্যুরেন্সের টাকাটা ক্লেম করলে কিছু একটা টাকা পাইলে হলে, আমরা ইএসআই টাকা পর্যন্ত জমা দেওয়া হইতে আছে না। আমরা নিয়মিত এরকম হইতে আছে, আমরা 2-3 মাস অন্তর অন্তর আমরা এই পজিশনে অ্যাক্সিডেন্ট হয়ে সেটা জীবিত আইতে আছে, জীবিত থেকে আমরা এরকম লাশ হিসাবে বাইর করে নিয়ে যাইতে আছে। চারটা ফুলের মালা দিয়ে দিতে আছে, ফুলের মালা লইয়া সেটা বাড়ি করে যাইতে গেছে।
তো এরকম অ্যাক্সিডেন্টের পরে যদি কোনো কিছু না থাকে, কোনো সরকারি চাকরি না থাকে, কোনো কিছু না থাকে, তাহলে আমরা ইলেকট্রিক কাজ কী করে করবো? আমার মা বাবা কি কেউ কি ইলেকট্রিকের লাইনে কোনো কাজ করতে বা ইলেকট্রিকের পড়াশোনা করাইতে চাইবে? কোনোদিনও চাইবে না। প্রতিনিয়ত কদিন পরে পরে এরকম ঘটনা হইতাছে, মারা যাইতাছে, নানান কিছু হইতাছে, কিন্তু আমরা কোনো ইন্স্যুরেন্স, কোনো কিছু, তারা কোনো কাগজ, কোনো কিছু নাই। তো এই ঘটনা নিয়ে মানে আমার এই কথা যে এইভাবে আমরা আর কতদিন চলবো, আমরা কতদিন?
Smart, smart, digital.
যে ডিপার্টমেন্ট আমরার উপরে আমরারে দিয়েই কাজ করাইতে আছে, আমরা ঠিক সেটা লাইন পুরা ঠিক করাইতে আছে, কিন্তু আমরারে কোনো কিছু সাবসিডি দিতে আছে না, না আছে ইপিএফ, না আছে ইএসআই, কোনো কিছু নাই। তাহলে আমরা সেফটি পর্যন্ত নাই। আমরা রাত্রেবেলা ডিউটি করে যখন বাড়িতে যাই,
ইএসআই তো আছে কিন্তু পেন্ডিং, 5 মাস 6 মাস ধরে
এটা তো টোটালি বন্ধ হয়ে রয়েছে, টোটালি বন্ধ হয়ে রয়েছে।
টোটালি বন্ধ।
তাহলে আমরা আজকে যে হ্যাঁ যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে তো আজকে যদি ইএসআইটা থাকতো তাহলে তো আজকে আমরা হ্যাঁ এটাতে কিছু একটা টাকা পাইয়া যেত, কিন্তু ওই জায়গাটা কিচ্ছুই পাইছে না। আজকে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, দ্বিতীয় দিন যে আরেকজন হইতো না, আমি হইতাম না বা অন্যরা হইতো না, তার কি বিশ্বাস? আজকে ডিপার্টমেন্ট পুরাটা চলতেছে আউটসোর্সিং স্টাফ দিয়ে সেটা কেন আজকে ডিপার্টমেন্ট আমরা দাম দিতে আসে না? আমরা আজকে এই যে কষ্ট করে সেটা লাইন উঠাইতে আসি, এই লাইন উঠাই সেটা প্রত্যেকটা মানুষের সেবা করতে আসি, ওই জিনিসটা কেন ডিপার্টমেন্ট দেখতে আসে না? আমরা কি আউটসোর্সিং হয়েছিল, আমরা কি কোনো ভুল করছি? গভর্নমেন্টও আমরা দিয়ে ঠিক মতন দেখতে আসে না।
এই বিষয়টা আপনারা ডিপার্টমেন্টে জানাইছেন নি বা দাবি জানাইছেন?
আমরা এ নিয়ে অনেকবার
ডিপার্টমেন্টের যে মন্ত্রী আছে, মন্ত্রী স্যারের কাছেও গেছিলাম আমরা, রতনলাল স্যারের কাছেও গেছিলাম। স্যারে কইছে যে আমরা আউটসোর্সিং তাইনে রাখছে না, তাইনে তো আমরা নিয়োগ করছে না, তোমরা কাজ করতে আসো কাজ করে যাও, ঠিক আছে, তোমরা তো আমরা নিয়োগ করছে না, তোমরা কন্ট্রাক্টর দিয়ে বেতন দিব না কেমনে বেতন দিব তাই এটা দেখার বিষয় না। তো আমরা যে ভাইটা মারা গেছে এই ভাইটার কোনো পেন্ডিং আছে 5 মাস ধরে, সেটা 5 মাস ধরে সেটা হ্যাঁ ফ্যামিলি স্যালারি পাইতেছে না। এখানে যত প্রাইস অনেকজন আছে মেম্বার আছে 5 মাস 6 মাস ধরে কোনো স্যালারি পাইতে আছে না। আমরা যদি স্যালারিও পাইতে না, পাশাপাশি আমরা যে ইন্স্যুরেন্স, পাশাপাশি আমরা যদি সেফটিটা যদি ডিপার্টমেন্ট যদি দেখতো, আমরা বৃষ্টির দিনে ছাতা মাথা দিয়ে সেটা জিওর মধ্যে কাজ করতে লাগতেছে না, আমাদের রেনকোট দিতে আছে না, সেফটি শু দিতে আছে, আমরা কোন না গ্লাভস দিতে আছে আলাদাভাবে কোনো। আমরা ডিপার্টমেন্টের কাছে শুধু ডিপার্টমেন্টের যে আধিকারিকরা আছে ডিপার্টমেন্টের যে আধিকারিকরা আছে ওনার কাছে রিকোয়েস্ট করবো জোরাতে, যাতে আমরা যাতে সেফটির বিষয়টা যাতে দেখে, যাতে এভাবে যাতে আমরা বাইরেরা যাতে হারাইতে না লাগে। আমরা শুধু বাইরের কাছে মানে স্যারের কাছে শুধু জোরাতে শুধু এই রিকোয়েস্টটা করে যাবো, আমরার দিকে যাতে দপ্তর যাতে এই জিনিসটা দেখে যে আমরা যাতে যে বাইরে আছে বাইরের লগে যাতে সব সারা জীবন যাতে কাজ করে যেতাম পারি, এভাবে যাতে আমরা বাইরে প্রাণ দিতে না লাগে আর কি। গ্লাভস ছিল কিন্তু সেফটি শু না থাকার কারণে নিচে তো কাদাযুক্ত ছিল, তো নিচে কারণ রাস্তার পাশে তো কাজ হচ্ছে এখন, তো যে রাস্তার পাশে কাজ হওয়াতে যে তারা যে ট্রান্সফরমারটা আছে এটা নিচে নিয়ে গেছে, তো এই কারণে সেফটি শুটা যদি থাকতো তবুও হ্যাঁ কিন্তু রক্ষা পেত।
আপনাদের কি এগুলি দেওয়া হয়?
না না, আমাদের কিছুই দেওয়া না, ডিপার্টমেন্টের তরফ থেকে রেন থাকতো সেফটি শু, রেনকোট পর্যন্ত দেয় না, ছাতা মাথা দিয়ে আমরা জিওতে কাজ করতে লাগে, নিজের একটা নিজে ব্যবস্থা করতে লাগে, ডিপার্টমেন্টের তরফ থেকে কোনো কিচ্ছু নাই।
যার মৃত্যু হয়েছে ওনার নামটা জানি?
তার নাম সঞ্জীব রূপনী।
বয়স কত হইব?
বয়স 34, 35।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি চম্পকনগর।
কত বছর যাবত এই মানে ডিপার্টমেন্টে?
আমরা 6 বছর ধরে কাজ করে যাইতে আছি ডিপার্টমেন্টের সাথে। আমরা মানুষের মানে ত্রিপুরা রাজ্যে ত্রিপুরাবাসীরা আমরা পরিষেবা দিয়ে যাইতে আছি, অক্লান্ত পরিশ্রম করে সেটা আমরা কিন্তু পরিষেবা দিয়ে যাইতে আছি। কেউ কোনো আমরা কোনো ছুটি ছাটা কোনো কিছু না, আমরা কন্টিনিউ ডিউটি করে যাইতে আছি। এরপরেও কিন্তু আমরা লাগে সরকারের তরফ থেকে আমরা কোনো সাহায্য করে যাইতে আছি। তো সরকারের কাছে এটাই শুধু রিকোয়েস্ট করবো, মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমরা এটাই রিকোয়েস্ট করবো, আমরা দিকে যাতে একটু যাতে মুখটা ঘুরায় সেটা দেখে, আমরা যাতে সেফটির জিনিসটা যাতে স্যারা যাতে ব্যবস্থা করে দেয়, আমরা যাতে একটা ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দেয়, যাতে আমরা যদি কোনো কাজে করতে গিয়ে যদি কোনো অ্যাক্সিডেন্টে যদি মারাও যদি যায়, যাতে আমার ফ্যামিলিটা বাচ্চা যাবে, আমার ফ্যামিলি যাতে আমার ছেলে মেয়েরা যাতে অন্তত চারটা ডাইল ভাত খেয়ে যেতে পারে, কারোর কাছে যাতে হাত পাততে না লাগে। মানে সরকারের কাছে শুধু এটাই শুধু আমরা শুধু রিকোয়েস্ট করে যাব।
Smart, smart, digital.